তো কাজ তো অনেক সকালে হয়ে গেছে, তো নিচে কিছু পাটা ফাটা ছাড়াবার ছিল, পরিষ্কার করে দিয়েছে না?
তুমি তো সকালে বললে যে এই চারটা কলম ঢেলে দিয়ে বাড়ি চলে যেতে।
তো দেখো আমি বলছি তো এবার হয়ে গেছে, আজকে না একটা সকালে হয়েছে, দেখো যদি ভালো লাগে করার।
হ্যাঁ, হবে না, হবে না। হ্যাঁ গুছাও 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 গুছাও। ও মিস্ত্রি লাল লরজ বেড়ে যাবে।
বোর্ড ফিটিং করছে নাকি বাবু? কটা হয়েছে? তিনটে।
হয়েছে, আরেকটা করবো।
তো ঠিক আছে, কোনটা করবে এটা? ওটার বোর্ড ফিটিং হয়ে আছে নাকি? বোর্ড করা আছে, নিচে করা আছে।
হ্যাঁ, নিচে করা আছে।
গণেশ, গণেশ কেমন আছিস? কটা করছিস? মালের ভাগ কি করছিস? কটা কি দিয়েছিস? হ্যাঁ জোরে বল, শুনতে পাচ্ছি না, জোরে বল। কটা বালি কটা পাথর দিয়েছিস? তো এই ছেলেটা একটু মুখে কথা কম, সবই বোঝে, তো এনাকে জিজ্ঞাসা করবো না। আর পাশে আর একটা ভাইপো আছে, জিজ্ঞাসা করি কটা কি দিয়েছে মাল, কটা কি দিয়েছে বাবু? পাথর কটা দিয়েছে?
3 বস্তা পাথর, 2 বস্তা বালি আর 1 বস্তা সিমেন্ট।
আচ্ছা মাল ঠিকই আছে, এভাবে করবে আর মালটা মিলিমিশিয়ে দেবে। হ্যাঁ তো কতদূর হয়েছে ঢালা? কটা ঢালবে? ও ঢালবে
চারটে ঢালবো।
চারটে ঢেলে দেবে আজকে?
হ্যাঁ চারটে ঢালবো।
পারবে তো ঢালতে?
হ্যাঁ ঢেলে দেবো।
তো চেষ্টা করো, তো চেষ্টা করো, চারটে ঢেলে দিতে পারলে ছুটি দিয়ে দেবো আজকে, চারটে ঢেলে ছুটি।
হ্যাঁ ঢেলে দেবো চারটে। হ্যাঁ চারটে ঢেলে দেবো। হ্যাঁ
তো চারটে তো ঢালার কথা বলছে, কমপ্লিট করে চারটে ঢেলে দিতে পারবে তো?
হ্যাঁ করে দেবো,
ঠিক আছে, আজকে যদি চারটে ঢেলে দিতে পারো, যত তাড়াতাড়ি পারবে তাহলে তত তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো, তাহলে চেষ্টা করে করো।
ঠিক আছে। হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা চাঁদু, হেডমিস্ত্রি তো বলে গেল যে 4টে কলম ঢেলে দিয়ে ছুটি। 4টে কলম ঢালার পর আর অন্য কোনো কাজ করাবে না তো?
ঠিক আছে, তাহলে কাকাকে জিজ্ঞাসা করি আগে,
জিজ্ঞেস করো।
দেখি কাকা আছে সুদাই।
হুম বলো।
হেডমিস্ত্রি তো বলে গেল তো চারটে কলম ঢেলে দিয়ে ছুটি দেবে, দেবে তো আদেও না অন্য কাজ করাবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দেখি না চারটে কলম না হয়ে যাবে চারটে।
হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করি।
যদি তাড়াতাড়ি হয়ে যায় হেডমিস্ত্রি আবার অন্য কাজ করাবে না তো?
হ্যাঁ দেখতে হবে মিস্ত্রি, হেড মিস্ত্রি কি বলে।
ঠিক আছে। তো কাকাও তো তাই বললো ছুটি দিয়ে দেবে।
ছুটি দিয়ে দিয়ে বলেছে, হেডমিস্ত্রিও তো তাই বলে গেল, কিন্তু টাইমের আগে যদি কাজ হয়ে যায় আমাদের ছুটির আগে যদি কাজ কমপ্লিট করার পর যদি হেডমিস্ত্রি এসে কোনো কাজের কথা বলে, কিন্তু আমি করবো না বলে দিলাম।
হেডমিস্ত্রি। হ্যাঁ
টাইমের আগে যদি কাজ করে ফেলি আমরা, এইটা করে কিন্তু বাড়ি চলে যাবো সব। হ্যাঁ
ঠিক আছে।
পানি দিবি বাবু, পানি। বাঁশ দে, বাঁশ।
কাকা একটা তো ঢালা হয়ে গেছে, তাহলে তো তাড়াহুড়ো করে ঢেলে চলে যাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘোলা দে, ঘোলা দে, আগে ঘোলা দে, ঘোলা দে। হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি করে দেবেও তো আদে ছুটি, না দেবে না?
তাড়াতাড়ি হয়ে গেলেই ছুটি হয়ে যাবে। হ্যাঁ দেবে না বললে হবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার কথাই।
হ্যাঁ
এই বাবুটা টেনে কর, টেনে কর, টেনে কর।
দে দে গণেশ মশলা দে, তাড়াতাড়ি দিবি। মশলা একটু নরম করো।
না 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 না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর বাবুটা, তাড়াতাড়ি কর, ঢেলে দিয়ে চলে যাবো।
গণেশ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দুটো ঢালাই হয়ে গেছে, তিনটে চলছে, আরেকটা বাকি আছে, একটা ঢালাই হলে বাড়ি চলে যাবি, তাড়াতাড়ি কর। ঢালাই হয়ে গেলে আজ কন্ট্রাক্টর বলেছে ছুটি দিয়ে দেবে, সকালে হয়ে যাবে। তাড়াতাড়ি করো, চারটে কলম ঢালাই হলে ছুটি, তিনটে হয়ে গেছে, আর একটা ও তো লেট করলে হবে না পারাক মারতে যে, তাড়াতাড়ি করো, একটা বাজে।
ভাই তাড়াতাড়ি নিয়ে আসো, দু চার কড়াই হলে হয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে আসো ভাই। দে গণেশ তুলে দে, গণেশ তুলে দে, হয়ে গেলেই চলে যাবো।
হয়ে গেছে, চারটে ঢালা হয়ে গেছে
হয়ে গেছে।
এই তো এই মালটা দিলে হয়ে যাবে।
তো, অনেকটা সকালে হয়ে গেছে তো, অনেক আগেই তো হয়ে গেছে। কিছু নিচে কাজ আছে করে দাও না,
আবার কিসের কাজ করতে হবে?
নিচে কিছু পাটা ফাটা তুলতে হবে। অনেক সকালে হয়ে গেছে, 1.5-2 ঘন্টা আগে হয়ে গেছে, 1 ঘন্টা কাজ করে দিয়ে যাও না আজকে। তো কাজ তো অনেক সকালে হয়ে গেছে, তো নিচে কিছু পাটা ফাটা ছাড়াবার ছিল, ছাড়িয়ে পরিষ্কার করে দিয়ে না।
তুমি তো সকালে বললে যে এই চারটা কলম ঢেলে দিয়ে বাড়ি চলে যেতে।
তো দেখো আমি বলছি তো এবার হয়ে গেছে, আজকে না একটা সকালে হয়েছে, দেখো যদি ভালো লাগে করার, হয়তো করলে ভালো হতো।
না তুমি সকালে বলে গেলে এক, এখন যদি বলো কি করে হয়?
বলছে এবার ধরো আমার দিক থেকে আমি বলছি, আমার সুবিধা হয়তো চারটে পাটা ফাটা প্যারাক পরিষ্কার করে দিলে হয়তো কাজ আগে যেত, ওই হিসাবে বলছি। হয়তো বাবু করে দিও যেন, ঢালাই তো হয়ে গেছে তোমাদের,
হবে না, হবে না, জিজ্ঞেস করো সবাইকে।
করে ওই করবে না কেন,
এ গুছাও সব।
করে দিও, করে দিও, অত রাগ দেখালে হবে না, সময় কারণে করে দিতে হবে বাবু।
হবে না, তুমি বলে গেলে এক, এখন বলছো আর এক।
তোমাকে বললাম না সকালে যে কাজ সকালে করে দিলে আবার হেডমিস্ত্রি অন্য কাজ দেখাবে, তাই হলো তো।
সব মিস্ত্রিটাই এরকম, সব কন্ট্রাক্টরটাই।
না, সব ওরকম বললে হয় বাবু, আমাদের এক আধ ঘন্টা কাজ, অনেক সকালে হয়ে গেছে তো তোমাদের কাজ।
তো তুমি তো বললে যে সকালে।
তোমাকে তো বললাম, তার জন্য তো বলছিলাম যে একটু দেরিতে করো কাজ, যত সকালে করবে অন্য হেড মিস্ত্রিতে এসে অন্য কাজ দেখাবে, সে তাই হলো।
হ্যাঁ, হবে না, হবে না। হ্যাঁ, গুছা গুছা সব গুছাও গুছাও।
গোটা গোটা।
ও মিস্ত্রি লাল রোজ বেড়ে যাবে করে দিলে।
কি হলো তাহলে করবে না?
না, করবো না।
এটা না করলে ছেড়ে দাও, আর কি করবো, থাক।
গুছা সব গুছা।
হ্যাঁ, কাজ হয়ে গেছে, আবার কি? চল, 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 ধুয়ে নে, তাড়াতাড়ি ধুয়ে নে, তাড়াতাড়ি হয়ে যাবে।
চলো চলো চলো, গুছাও গুছাও।
ডিসক্লেমার, ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, ভিডিওটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে করা হয়েছে।